বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিন্তু সাকদুমা পায়রার ভিডিও আসতে চলেছে, যেগুলো ফ্রেশের মধ্যে দুটোই নর্মাদি একরকম থাকবে, প্লাস চটিয়াল খেরি পা নিচে বাজির পায়রা থাকবে। আপনাদের কম বেশি দেখিয়ে দেবো কোনটা সেলের জন্য থাকবে, ঠিক আছে। আর যেসব দাদা ভাইরা গ্রিড চেয়েছিলেন, তো গ্রিড কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে। তো গ্রিড আজকে আপনাদের দেখিয়ে দেবো কয় প্যাকেট গ্রিড নিয়ে এসেছে। আপনারা যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কিছু সমস্যার কারণে কিন্তু গ্রিডগুলো আমি আনতে পারিনি, তো এবার নিয়ে এসেছি। যাদের গ্রিড দরকার হয়, গ্রিড খেয়ে যাদের উপকার হয় অবশ্যই তারা অবশ্যই তো জানেন ব্যাপারগুলো। তো দেখা যাক আজকে কি কি পায়রা এসেছে। প্রত্যেক দিন একটা করে অফার থাকে। আপনারা আগের ভিডিওতে, কালকের ভিডিওতে দেখেছেন একটা আবলুক পায়রা অনলি 400 টাকায় বাজির পায়রা দিয়ে দিয়েছি। আজকে থাকবে কিন্তু মাত্র 200 টাকায়। জ্যাক পায়রাটা দেখুন, ঠিক আছে, ওরা খেলা পায়রা, উপরে খেলা হবে, নিচে খেলা হবে না। দু নিচে খেলায় তো এত টাকা কমে দেওয়া যায় না। একটা মাদি পায়রা দেখে নিন, পুরো কালো কুচকুচে, ঠিক আছে। আপনারা ঝটপট ফোন করবেন, নাই কিন্তু মিস করবেন। পরে আপনারা ফোন করেন 2 ঘন্টা 3 ঘন্টা পরে, দাদা এটা আমার লাগবে। তো কম দামে দিলে কিন্তু পায়রা কেউ রাখতে চায় না, ঠিক আছে। উপরে একটা দুটো করে বাজি আছে, ওরা নেই হয়তো পায়রাটা, ঠিক আছে, একটা দুটো বাজিই হবে। তো আপনারা চাইলেই নিতে পারেন একটা মাদি পায়রা। দেখে নিন ভালো করে ফেস বিউটিটা, ঠিক আছে। এটা সেলের জন্য থাকবে অনলি 200 টাকা, ঠিক আছে, দেখে নিন। ফার্স্ট আপনাদের গিটগুলো দেখিয়ে দিলাম। এই যে পুরো গিটের একদম বান্ডিল চলে এসেছে। তো আপনাদের লাগলে অবশ্যই আশেপাশে যারা ভিডিও দেখছেন তারা তো অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। ডেলিভারি কিন্তু বেশি দূর হলে ডেলিভারি সম্ভব না, যেহেতু এগুলো খুব ওজন হয়, যার কারণে। দেখুন ডিমের খোসা দিয়ে, ডিমের খোসা আছে, প্লাস বিভিন্ন রকম মিশ্রণ দিয়ে এগুলো তৈরি করা হয়। পায়রার যেসব প্রবলেম থাকে, ড্যানা ফল্ট বা ডিম বাচ্চা উঠতে চায় না, তো এইসব খাওয়ালে অবশ্যই ভালো হয়, কম বেশি আপনারা জানেন। তো এটা সেলের জন্য নিয়ে এসেছি, আপনাদের যদি লাগে অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, তো ওটাতে যোগাযোগ করে নিতে পারবেন। এবার চলুন দেখা যাক পায়রা আজকে কি কি আছে। তো বন্ধুরা এ হচ্ছে সাকদমা পেয়ার, পিছনেরটা মাদি, এইটা হচ্ছে নর, ঠিক আছে। দুটো সাদা চোখের মধ্যে, ল্যাসটা কিন্তু পুরো বাঁধানো, আপনাদের ধরে শখ করেই দেবো। সেটিং পেয়ার, ঠিক আছে। এগুলো ভালো বাজির পায়রা হয় কিন্তু আপনারা কম বেশি জানেন, সাকদমা কিন্তু মিলানো খুবই কষ্ট, তাও এরকম ফ্রেশ মার্কিং এর মধ্যে, ঠিক আছে। দেখুন ভাইব্রেট করছে পায়রাটা, নর পায়রাটা, ওরাও হবে প্লাস খেলা, ঠিক আছে। এরকম সাকদুমা ল্যাস সাদা, তো এরকম খুব কম পাওয়া যায়। আপনারা চাইলেই কিন্তু পায়রা জোড়া নিতে পারেন, সেলের জন্য থাকবে। তো বন্ধুরা দেখুন ঠোঁটটা কিন্তু শর্টের মধ্যে বললেই চলে, ঠিক আছে, দেখে নিন। তো বন্ধুরা পটটা দেখে নিন, ঠিক আছে, গোছানো পটটা দেখুন এদিককার, এটা হচ্ছে এদিককার পর, পুরো শখ করে দিচ্ছে আপনাদের। পর কিন্তু পুরো কালো হবে, কোনো ফাটাফুটো নেই। এ হচ্ছে দুম, ঠিক আছে। 12টা ল্যাজই কিন্তু সাদা হবে সাকদুমা পায়রা। এই হচ্ছে পাঞ্জা দেখুন, ঠিক আছে, রেড পাঞ্জার মধ্যে আছে কালো নখ। এ হচ্ছে ফেস বিউটি, ফ্রেশ একটা সাকদুমা নর পায়রা। এদিকে দেখুন 12টা কাঠি কিন্তু বন্ধুরা সাদা হবে, ঠিক আছে। দেখুন 12টা কাঠি সাদা হবে, আপনারা গুনে নিতে পারবেন। পায়রা একদম ফিট আছে, এটা মেল পায়রা, ফিমেলটা এবার শখ করাবো। হচ্ছে মাদিটা, ঠিক আছে, নর মাদি কিন্তু একই রকম, ঠোঁটের গেট আপ বা আইস কোয়ালিটি একই রকম। এদিককার পটটা দেখুন বন্ধুরা, ওরার দিকেও কিন্তু পায়রা বেস্ট হবে, ঠিক আছে। পটটা দেখুন কত সুন্দর, এটা হচ্ছে এদিককার পর।
দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে দুম। 12টা ল্যাজই কিন্তু সাদা, আপনারা গুনে নিতে পারবেন, 12টা ল্যাজই সাদা। এ হচ্ছে পাঞ্জা, ঠিক আছে। দেখুন নর মাদি দুটো ভালোভাবে শখ করে দিলাম আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে পায়রাগুলো দেখেন, সুতরাং আপনাদের শখ করিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখতে পারেন এগুলো কিন্তু সবই সেলের জন্য থাকবে, ঠিক আছে। সুন্দরভাবে শখ করিয়ে দিলাম নর মাদি, ঠিক আছে। দেখুন গেট আপটা খুবই সুন্দর পায়রা, সাকদুমা পায়রা কিন্তু এমনি খুবই কম পাওয়া যায়, পায়রা পাওয়া যায় না বললেই চলে, তাও এরকম ফ্রেশের মধ্যে, বডি কিন্তু পুরো ফ্রেশ, বা ল্যাসটা 12টাই সাদা আছে। তো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা নাপ্তা পায়রার স্ট্যান্ডিংটা দেখুন, এটা কিন্তু যদিও সেলের জন্য না, এটা নর এটা মাদি, একই কাটিংয়ের মধ্যে দুটো পায়রা, ঠিক আছে। দেখে নিন, এগুলো সেল হয়ে গেছে, জাস্ট আপনাদের শখ করিয়ে দিলাম। দেখুন স্ট্যান্ডিং দেখুন, দুটোর চোখ কিন্তু সেম হবে বা কালারটাও একই রকম। দেখুন এক জোড়া পায়ে নাপ্তা পায়রা। তো বন্ধুরা আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করলে কিন্তু আমি ম্যানেজ করে দিতে পারবো। পোকরাজি চোখের মধ্যে বা ক্রিম চোখ যারা বলে থাকেন, ঠিক আছে, দুটো পায়রা, এগুলো সেলের জন্য না, সেল হয়ে গেছে। তো বনগাঁর এক ভাই নিয়ে নিয়েছে, তো পায়রাগুলো আপনাদের শখ করে দিলাম ভালোভাবে, ঠিক আছে। দেখে নিন সুন্দর দুটি কোয়ালিটির পায়রা। প্রথমত পাঞ্জাটা দেখুন, সরু সরু পুরো রেড পাঞ্জা, ঠিক আছে। দেখে নিন রেড পাঞ্জা। এবার আইস কোয়ালিটিটা শখ করুন। যারা পোকরাজি চোখ সম্বন্ধে বোঝেন আশা করি দেখলে বুঝে যাবেন যে চোখটা কি আছে, ঠিক আছে। সুন্দর একটা গোছের নর পায়রা, সাইজটা দেখুন কত সুন্দর, আর হাইট ফিট কেমন বা স্ট্যান্ডিং কেমন আপনারা তো দেখেছেন, ঠিক আছে। এটা নর পায়রা, কিন্তু সেলের জন্য না, বারবার বলে দিলাম, ঠিক আছে। এবার মেল পায়রাটা শখ করাবো। এটা হচ্ছে মাদিটা, আইস কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। তো এইগুলো দেখানোর উদ্দেশ্য একটাই বন্ধুরা, আপনাদের যদি লাগে আপনারা বলতে পারেন, তো ম্যানেজ করে দেওয়া হবে। এটা হচ্ছে মাদি পায়রাটা, পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। এইসব পায়রার ওরা কিন্তু গ্যারান্টি থাকে, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন, এটা হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে। দেখুন দুটো ঝুটি সেলের জন্য থাকবে আজকে, আপনারা যারা ঝুটি ঝুটি করেন দেখুন, শুধু কালারটা দেখুন আর চোখ দেখুন পায়রার, ঠিক আছে। দুটোই ঝুটি খেরি পা, ঠিক আছে। নিচে বাজির পায়রা আপনাদের যদি লাগে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। পুরো হিটে রয়েছে পায়রা, দেখুন ডাকও ভালো পায়রার, মণিটা দেখুন সাদা, পিছনের যে লাল নটটা, ঠিক আছে। যদিও পায়রা জোড়া ছিল না, আজকেই দিলাম পায়রা, জোড়া খেয়ে যাবে আশা করি, আজকের মধ্যে জোড়া হয়ে যাবে। সুন্দর কোয়ালিটির এক জোড়া পায়রা, তো আপনারা চাইলেই পায়রা জোড়া নিতে পারেন যারা ঝুটি শখ, একটা লাল ঝুটি আর একটা লাল বর্ডারে ঝুটি। দেখুন পায়রা জোড়া, ঠিক আছে, পুরো একদম অ্যাক্টিভ পায়রা, সেলের জন্য থাকবে। তো আপনাদের চাইলে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন পায়রাগুলো। হাইট ফিটটা দেখে নিন পায়রার। তো বন্ধুরা দেখুন নর পায়রাটা, হাইটটা দেখুন নর পায়রাটার, আপনারা চোখ দেখলে মোটামুটি বুঝে যাবেন যে পায়রাটা কেমন হবে। এ হচ্ছে পাঞ্জা দেখুন, ঠিক আছে। এদিকের পাঞ্জাটা দেখুন, পাটা দেখেছেন, ঠিক আছে, পুরো রেড পাঞ্জার মধ্যে। এদিককার আইস কোয়ালিটি, এটা হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে। ল্যাসটা কাইচি করা আছে, এটা আমি কইনি, যার কাছ থেকে নেওয়া সেই কাইচি করেছে, ঠিক আছে। সাদা নখ পুরো, আর এটা হচ্ছে পায়রার পুরো গেট আপ, ঠিক আছে। এদিককার পরটা দেখে নিন, আর এটা হচ্ছে এদিককার পর, ঠিক আছে, এগুলো কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো এক সেট ঝুটি পায়রা, ঠিক আছে। এটা কালকের ভিডিও আপনারা যদিও দেখেছেন, তো নটটা আজকে দেখালাম বলে যে ঝুটি, ঠিক আছে, এই হচ্ছে একদম খেরি পা, রেড পাঞ্জা। এই দুটো কিন্তু জোড়ায় সেল হবে, কোনো সিঙ্গেল সেল হবে না বন্ধুরা। যারা একটা নিতে অসুবিধা হয়, আমি কিন্তু জোড়া দেখিয়েছি, নিলে জোড়া, ঠিক আছে। দেখুন পায়ে ভাইব্রেশন আছে ভালো, ঠিক আছে, ভাইব্রেট করছে পায়রাটা, ভালো বাজির পায়রা। আপনারা বাজিটাও কালকে ভিডিও দেখেছেন। এটা মাদি পায়রা, ঠিক আছে, এটা সেলের জন্য থাকবে।